আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে বাসমতী ধান। এই ধানের পিছনে কিন্তু অনেক পরিশ্রম এবং অনেক খাটনি করতে হয় এই গরমের সময়। আর এই যে ভাইরা কাটা বান্ধা কাছে কিন্তু এই যে জোনের দাম কিন্তু অনেক, প্রতি বিঘায় পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরে কাটা বান্ধা ঝাড়া গুলাই তোলা কমপ্লিট হয়। তবে অনেকে এরকম বাসমতী ধানের চাউল আবার অল্প মূল্যে কিনে খেতে চান। আর এই যে ধানগুলা দেখছেন, এই ধানটা হচ্ছে আমাদের ওই ওই যে ওই মোটর সাইকেলে দাঁড়িয়ে আছে, অনেক ধনী মানুষ, আমাদের চাচা হয়, মেম্বার চাচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হাত উঁচা করে দেখাচ্ছে, হ্যাঁ দেখেছেন, ওইগুলো কিন্তু অনেক ধনী মানুষ, একটা ছেলে এবং একটা মেয়ে আমাদের ওই চাচার। আর জমি আছে এরকম ষাট থেকে সত্তর বিঘা মতো, বাজারে জমি আছে, অভাব নেই। ওই ছায় ছায় ঘুরে ঘুরে বেড়ান মোটর সাইকেলে।
ওইদিকে থেকে এদিকে অনেক শুকান, ওইদিকে ওইদিকে পাট আসবে, এদিকে পাট আসবে নাই। এই জায়গায় দিয়ে
আরে এই জায়গায় দাও তো, মিডিয়ামে দাও। এদিকে।
হ্যাঁ হ্যাঁ, লিটন লিটন।
বিকালবেলা বেশিরভাগটা কাটবো, রাত্রে থেকে ধান ঝাড়বো।